ভুল ভ্রান্তি দিয়েই মানুষের জীবন, তবে সেই ভুলকে প্রাধান্য দিয়ে বাকি জীবনের অশান্তি ডেকে আনাবার কোনো মানেই হয় না। তুমি সামনে এগিয়ে যাও, তা না হলে ঘরে ফিরে যাও। যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, মিলিলেও মিলিতে পারে অমূল্য রতন। জীবনে যে কোনো কিছুকে অর্জন করতে গেলে এই তিনটি গুরুত্বপূর্ণ জিনিস প্রয়োজন। ১ নম্বরে কঠোর পরিশ্রম, ২ নম্বরে দৃঢ়তা, ৩ নম্বরে সাধারণ জ্ঞান। আপনি যদি মন থেকে সত্যি সত্যি কিছু করতে চান এবং যদি একান্ত পরিশ্রম করেন, তাহলে আপনার জয় নিশ্চিত হবে। দু সময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তের দ্বারা খুলে দেয়। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তন। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। যে কোনো কাজের সাফল্যের মূল সূত্র হল উচ্চাশা আর আগ্রহ। যে কোনো কাজ করার আগে যদি তোমার ভয় না লাগে, নিজের মধ্যে যদি এই ভাবনা উদ্ভাবন ঘটাতে পারো, আমি পারবো, তবে তুমি আত্মবিশ্বাস একদিন পারবে। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙ্গিয়ে উঠলে পড়ে যাবার সম্ভাবনা বেশি। বিরাট পশুপালনের মাঝে শাবক তার মাকে খুঁজে পায়, অনুরূপ যে কাজ করে অর্থ সময় তাকে অনুরূপ খুঁজে নেয়। আগের অধ্যায় বারবার পড়তে থাকলে পরের অধ্যায়গুলোতে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সাফল্য শুধু তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য চুপচাপ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। শুধুমাত্র অবহেলা আর আত্মবিশ্বাসেই তোমাকে সাফল্য এনে দিতে পারে। সাফল্য মানে ৯ বার পড়ে গিয়ে ১০ বারের মাথায় উঠে দাঁড়ানো। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমি তাকে ছেড়ে দাও। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন, অন্তত চেষ্টা করুন, সাফল্য একদিন আসবে ইনশাআল্লাহ।
আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। কর্মজীবী মানুষের ঘরে ক্ষুধা উঁকি মারে, কিন্তু সেই ক্ষুধা ভিতরে ঢুকতে সাহস পায় না। নিচের দিকে তাকিয়ে থাকলে আপনি কখনো রংধনু দেখতে পারবেন না। আপনি যখনই উপরে তাকাবেন তখনই আপনি রংধনু দেখতে পাবেন। আমি কখনোই হারি না, হয়তো আমি জিতব, না হয় আমি সেই থেকে শিখব। যদি তুমি ভাবতেই থাকো তবে কাজ করতে পারবে না। জীবনের লক্ষ্যের দিকে প্রতিদিন অন্তত এক পা করে এগিয়ে চলো। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অন্তর এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছু করতে পারো। আমাদের জীবনে কোনো কিছুই পূর্বে নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবথেকে বড় ব্যর্থতা। স্বপ্ন পূরণ করতে বেশি সময় লাগবে বলে স্বপ্ন দেখা ছেড়ে দিবেন না। যেভাবেই হোক সময় কেটে যাবে। যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তবে তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো, সফলতা আসবে। আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন।